নমস্কার, Khel Buzz অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আমি সরোজ চক্রবর্তী, আমার সঙ্গে রয়েছেন বা আমি যার সঙ্গে রয়েছি শ্যাম থাপা, একটা বিখ্যাত নাম, দেশের হয়ে খেলেছেন, এই দুটো এশিয়াড খেলেছেন, বাংলার হয়ে খেলেছেন, মহারাষ্ট্রের হয়ে খেলেছেন, কার মাফুদলার হয়ে খেলেছেন, প্রচুর টিমের সার্ভিসেসের হয়ে খেলেছেন, বলে শেষ করা যাবে না। খেলেছেন ইস্টবেঙ্গল মোহনবাগানের হয়েও, এবং দুটো দলের কাছে সমান জনপ্রিয়। আজকে তার সাক্ষাৎকার নিতে আমরা এখানে এসেছি এই দক্ষিণ কলকাতার রানীকুঠিতে। চারিদিকে শুধু স্মৃতি, খেলার স্মৃতি, ছবি ছড়িয়ে রয়েছে। আমরা শুরু করছি তার সঙ্গে গল্প আড্ডা, আপনারা শুনতে থাকুন। তুমি যদি ধরো তুমি আবার সেই 66 অথবা 70 অথবা 75 যাই হোক না কেন, তোমাকে আবার নতুন করে অফার দেওয়া হলো, ইস্টবেঙ্গল অফার দিল, মোহনবাগান অফার দিয়েছে, তুমি টপ ফর্মে আছো, দুটো ক্লাবে অফার দিয়েছে, দুটো ক্লাবেই তোমার জানা আছে, টাকা একই টাকা দেবে, কোন ক্লাবে খেলবে?
এটা আমি তোমাকে কোনোদিনই বলতে পারবো না কি ইস্ট বেঙ্গল খেলবো করবো কি মোহনবাগানে কোচিং করবো, কি করে বলবো? I love both, I am love by both the club supporter. তুমি এই ভরসা আমায় জিজ্ঞেস করবে তো আমি আবার বলতে যাবো ইস্ট বেঙ্গল ইয়া মোহনবাগান?
<laughs> ভয় বল, না না, তোমাকে তোমার পেছনে কিন্তু ইস্ট বেঙ্গলের স্ট্যাম্পটা বেশি আছে, কিন্তু সার্ভিস মোহনবাগানও দিয়েছে,
ভয় নেই, এই দুটো ক্লাবই আমার জান। আজ দেখো, ইয়েস, এটা নেই স্ট্যাম্প মানে শোনো আমি বলছি ইস্ট বেঙ্গল আমাকে চিনিয়েছে, আমি এসছি, ঠিক আছে। মোহনবাগান আমাকে বহুত বড় স্টার বানিয়েছে।
সুপারস্টার করেছে মোহনবাগান,
হ্যাঁ, মোহনবাগানে গিয়ে আমি পেলের সঙ্গে যেই খেলেছি, মৌকা পেয়েছি, তারপরে ট্রিপল ক্রাউন করেছি, ট্রিপল ক্রাউন পেয়েছি।
ট্রিপল কাউন্ট পেয়েছে 77। হ্যাঁ,
ইস্ট বেঙ্গলও অনেক ট্রফি পেয়েছি, আমি অনেক ট্রফি তৈরি করেছি, বাট মেন মোহনবাগানে যাওয়ার পরে বেশি মতো আমার স্টারিজম ইয়ে হয়েছে। বাট বেঙ্গলও তো আমি 3 বছর বেঙ্গল খেলে বাবা, বেঙ্গলতে সন্তোষ ট্রফি, ইন্ডিয়া তো আছে, দুটো এশিয়ান গেমস খেলেছি।
সেটি বেঙ্গল ইন্ডিয়া, সব ইন্ডিয়া ব্রোঞ্জ।
আর এশিয়ান গেমস আমাদের, আমি 3টা এশিয়ান গেম হতো আগার আমার সঙ্গে কোনো বদমাশি না হতো। ওটা একটা অন্য স্টোরি আছে, I don't want to discuss that. যেভাবে আমাকে বদমাশি করা হয়েছে, ওটা আমার জীবনে একটা পিঞ্চ আছে কোথায় না কোথায়।
আচ্ছা,
ওটা আমার এশিয়ান গেমস ক্যাপ্টেনশিপ, ওটা আমার Arjun award captainship, Arjun award আমাকে কোনোদিন দেওয়া হয়নি, পায়নি, এইসব একটা পিঞ্চ আছে।
হুম হুম, ঠিক আছে।
আর ওই বয়সে থার্ড এশিয়ান গেমস হতো, ওটা আমার ভুল হচ্ছে আমি জানি, আগে আমার নাম দিয়ে নি, আমি কাশ্মীর ন্যাশনাল খেলছি, কাশ্মীরের ন্যাশনাল খেলা আমি হায়েস্ট স্কোরার
তুমি কাশ্মীর ন্যাশনালে তুমি দারুণ খেলেছো, ম্যান অফ the tournament. তারপরে তুমি রেগে গিয়ে চুনি গোস্বামীর দিকে তুমি ছুটে গেছিলে, তুমি টিমে চান্স পাওনি যখন শুনলে।
বাতাও। তো ওটা ওখানে তো চুনি গোস্বামী ছিলেন না, ওখানে তো উনি তো ইয়ে নেই, চুনি গোস্বামী তো উনি ওখানে কোথায়? লেকিন এই তোমার কি নাম ইয়ে দিল্লি মতলব যে ইয়ে আছে পাটিয়ালা যে মেন ছিলেন উনি, যে কোচের নাম লিস্ট করা, আমরা ওখানে মতলব আমার ইয়ে ছিল পাটিয়ালাতে, আমি এই জন্য যাইনি। পরে আবার মানিক শাহ ইনভলভ হয়ে মানিক শাহর জন্য আমাকে আবার ডাকা হলো, লেকিন আমি দেহরাদুনে ছিলাম, আমি যাইনি। কেন আমার এতে লেগেছিল ওই টাইমে কি আমি last two Asian, two national, I was highest scorer, how can you avoid me?
হ্যাঁ ঠিকই।
তখন মানিক শাহ এই লেখা পুরো লেখালেখি হয়েছে সারা ভারতবর্ষে তখন।
78 সন্তোষ ট্রফিতে কাশ্মীরে দারুণ খেলেছিল।
হ্যাঁ, কাশ্মীরের কথা বলছি। আরে বেঙ্গলকে জিতিয়েছে বাবা গোল দিয়ে, মানুষ ওখানকার পুরো সাপোর্টাররা আমার উপরে জানো কত টাকার বরসাত করেছে, ওটা আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ
আমি যে খেলা পরে যখন ভিতরে ড্রেসিং রুমে যাচ্ছি, পুরো চেয়ারে বসা বড় বড় লোকগুলো যে মেম্বারশিপ জায়গা ছিল, যে লোক ভিআইপি, যে ভিআইপি লোক আমার উপরে টাকার বছর, ওদের একটা একটা ফ্যাশন এরকম।
ওই ভিআইপি।
আমি বলছি রে বাবরে কি রে ভাই, টাকার বছর দিচ্ছে আমার উপরে, দেখো টাকা ফেলছে, আবার আমি তো টাকা তুলতে যাবো না।
<laughs>
তো এনিওয়ে মানে that is their একটা style to appreciate the person. হ্যাঁ, টাকা বছর দিয়ে। তো Srinagar I was the highest scorer, আর আমার নাম নেই না এতে, জাস্ট নাম নেই।
তারপরে এশিয়াডে তোমার নাম নেই।
ওটাই দুঃখতে আমি আমার জীবন সবচেয়ে বড় দুঃখ ওটাই ছিল।
আর অর্জুন না পাওয়ার জন্য তোমার মনে হয় তুমি অনেক।
পরে ওরা দেখো অর্জুন তো আমাকে দেওয়া পাওয়া, আমি কেন তুমি দুটো এশিয়ান গেমস তো ছাড়ে তো ঠিক আছে, দু এশিয়ান তোমরা বলছি ইন্ডিয়াতে, ভাই I play two Asian Games, ভারতবর্ষে কোন টুর্নামেন্ট আমি জিতে নেই।
হুম হুম
আমি এত বড় নাম করা টিম ইস্ট বেঙ্গল মোহনবাগান আমি খেলেছি, হ্যাঁ এত ন্যাশনাল তুমি বলছো, I played the for services, ফাইনালে উঠেছি, আমি বেঙ্গল জন্য খেলেছি, মহারাষ্ট্রের জন্য খেলেছি, আমি কি অর্জুন অ্যাওয়ার্ড পাবো না?
হুম হুম হুম
জাস্ট ম্যাজিক কি সোর্সে হয়ে সব সব জিনিস কোথায় গেল এসব তোমার দেখা যে মানুষ দেখে, যে মানুষকে যে অর্জুন অ্যাওয়ার্ড যা অ্যাওয়ার্ডের জন্য যে সব রেকমেন্ড করে, what they see, what recommendation they see, the performance of the player you are giving to this Arjun Award, এসব অ্যাওয়ার্ড গুলো দিই, এটা আপনি পারফরমেন্স দেখছেন, প্লেয়ার কি খেলে দেখছেন, কি রিপ্রেজেন্ট করেছে কি দেখছেন, এটা ইয়া কোনো বড় বড় মিনিস্টার, বড় বড় স্পোর্টস মিনিস্টার এইসবের রেকমেন্ডেশন দেখছেন আপনারা। এটাই আমার দুঃখ লাগে।
আলটিমেটলি পলিটিক্সটা করলো কে?
আর এটা আমি বলতে পারবো না কে করেছে, it's a big politics for me.
হুম
আমি এই জন্য কাশ্মীরে ওই কি গার্ডেন বলে ওটা, রাত্রিবেলা গিয়ে আমি রাত ভর আমি কেঁদেছি যখন আমার নাম আমি দেখিনি থার্ড এশিয়ান আমার নাম যখন নেই লিস্টে, তখন একটা গোল্ডেন গার্ডেনে কি বলে ওখানে শ্রীনগর যে ফেমাস গার্ডেন আছে, ওখানে আমি রাত্রি আমার 12-1টার সময় তক আমি ওখানে কেঁদেছিলাম।
হুম হুম
তখন পরে আমাদের কোচ আর একজন কে আমাকে গিয়ে খুঁজতে খুঁজতে গিয়েছিল, কোথায় গেছি শ্যাম, উনি ওনারা এসেন আমাকে বলে চলো শ্যাম হোটেলে চলো, এখানে বসো। আমি হোল নাইট আমি up to 12 to 1 o'clock আমি Mughal garden, Mughal garden is the famous Mughal গার্ডেনে আমি এক আর রাত্রি কাঁদে বসেছিলাম।
হ্যাঁ, Mughal garden.
ওই রাত্রি কোনোদিন ভুলবো না, ওই দুঃখ।
ওই দুঃখ আর আর অর্জুন না পাওয়ার দুঃখ, কোন দুঃখকে তুমি মানে একটু
ওটাই তো ও পেরে ওই ক্যাপ্টেন্সি দেখি বেশি অর্জুন অ্যাওয়ার্ড আমার তো দুঃখ লাগবে। চলো তুমি ওখানে দিচ্ছ না আমাকে, থার্ড এশিয়ান গেম নাম আসেনি আমার, ওটা আমার দুঃখতে গিয়েছিলাম। কিন্তু অর্জুন অ্যাওয়ার্ড তো তুমি দিতে পারো, আমি তো দুটো এশিয়ান গেমস খেলেছি না, আমি তো মেডেল হোল্ডার আছি আমি এশিয়ান গেমস, তো আমি অর্জুন অ্যাওয়ার্ড কেন পাবো না?
হুম
ইয়ে আমার ডিসিপ্লিন ব্যাপারে বলো, অনেক ব্যাপার। তুমি ইস্ট বেঙ্গল মোহনবাগানকে জিজ্ঞেস করো কত বড় খেলেছে, is a indiscipline person, he should not get the Arjun Award. Or you, I played so many years for the Bengal, I played for the services, I played for the Maharashtra, কোন আমি স্টেটে খেলিনি, তো কি আমার কি কমি আছে যে একটা অর্জুন অ্যাওয়ার্ড না পাওয়া? একটা মামুলি মতো কিছু একটা খেলে আপনার কি এটা রেকমেন্ডেশনই দেখছেন? এই অ্যাওয়ার্ডগুলো কি আপনার রেকমেন্ডেশনে দিচ্ছেন? আমি তো এটা ভাবি, কেন এটা তো আমার সঙ্গে হলো না, এই দুঃখ তো আমার কাছে আছে না। আপনি যে ফুটবল মানে যে ফুটবল প্লেয়ার, যে স্পোর্টসম্যান, আর এই অ্যাচিভমেন্টে আপনারা এই অর্জুন অ্যাওয়ার্ড এসব অ্যাওয়ার্ডগুলো আপনি দেন, এটা তো এটাই দেখে তো আপনি দেন না। স্পোর্টসে আপনার কি অ্যাচিভমেন্ট আছে, আমার কি অ্যাচিভমেন্ট আমার ইয়ে আছে।
তোমার সঙ্গে একসঙ্গে খেলেছে, অর্জুন পেয়েছে সুব্রত ভট্টাচার্য, মোহাম্মদ হাবিব, সুধীর কর্মকার, প্রসূন ব্যানার্জি, আরো তুমি তাদের চেয়ে কোথায় কম আছো?
শোনো, এটা আমি জানি না কি সুধীর কর্মকার এরা কি পেয়েছে, আমার মনে হয় না ও পেয়েছে, পেয়েছে।
হ্যাঁ পেয়েছে। হুম।
তো এটা আমার মনে হয় জানি না, ওই যে আগে ওই আমি বললাম এইসব অ্যাওয়ার্ডগুলো রেকমেন্ডেশন, এটা রেকমেন্ডেশন ছাড়া, জানাশোনা কিছু না করা ছাড়া এটা হয় না।
তখন তো প্রিয়রঞ্জন দাসমুন্সী ছিলেন। হুম
আদারওয়াইজ আমার তো ভাবছি কি আমি যে অনেক যে আমার দিকে অনেকেই অ্যাওয়ার্ড ব্যাপারে বলো, এশিয়ান খেলা ব্যাপারে বলো, কোনো ট্রফি ব্যাপারে আবার আমি আবার ওরা দেখি তো ডেফিনেটলি আমার বেশি এ আছে, অ্যাচিভমেন্ট আছে, তবে আমি পাইনি।
ডেফিনেটলি।
ইয়া আমি একটা ইনডিসিপ্লিন কাজ করেছি ফুটবলে বলুন ইয়া অন্য কোনো ব্যাপারে, তখন হতে পারে কি নেই ইনডিসিপ্লিন, এটাও একটা আমি তো কোনোদিন এসব করিনি।
না না, এরকম কোনো রেকর্ড নেই যেখানে
Why I didn't get the Arjun award যে আমি পাইনি। আমার জায়গা আগার আপনি আজ পাঞ্জাবে ক্যাম্প আছে, আগার আপনার সোর্সে আগার এসব অ্যাওয়ার্ড না হলে গুরুদেব সিং কি করে অর্জুন পায়?
গুরুদেব সিং, ঠিক,
যে গুরুদেব সিং যে পাঞ্জাবে তোমার ক্যাম্প আছে, ও ওখান থেকে এশিয়ান গেম গিয়ে চান্স পেয়েছে বড় মুশকিলেতে, ও ওখানে রেকমেন্ডেশন করে, হ্যাঁ ইন্দর সিং ছাড়া আপনি বলো অন্য কাকে আমি,
ইন্দর সিং ছাড়া পাঞ্জাবে এমন কেউ নেই।
এটা তো আমি তো সিধা বলতে পারবো, এটা কোনো একটা
কনস্পিরেসি।
কোনো সোর্স ভালো ব্যাকগ্রাউন্ড কোনো হেল্প না হলে এটা সব অ্যাওয়ার্ডগুলো আমার, আমি বলবো আমি এখন আমাকে কে বলবে না আপনাকে আপনার অ্যাচিভমেন্ট আমরা আমি নেব না, কোনো অ্যাওয়ার্ড আমি অ্যাকসেপ্ট করবো না।
মানে পদ্মশ্রীর জন্য যদি বলে,
পদ্মশ্রীর জন্য এখানে বলা কোনো এখানে কে আগে আসবে না। Shyam Thapa is now old story, আমি এক্সপেক্টই করি না।
না, তোমার কন্ট্রিবিউশন, তুমি ফেডারেশনের সঙ্গে যুক্ত ছিল, ফুটবল ফেডারেশনে টেকনিক্যাল কমিটি চেয়ারম্যান ছিলে,
কমিটিতে ছিলাম, ইয়েস, চেয়ারম্যান ছিলাম।
ফলে তুমি অনেক ফুটবলের জন্য তোমার পুরো লাইফ।
লাইফ আমার জীবনই দেখে বাতাও, আমি তো কোনোদিন আরাম করি না। ফুটবল is football player, আমি কত মতলব একাডেমির সঙ্গে জড়িত আছি বাতাও। উইলিয়ামসন মেগার ফুটবল একাডেমি, কত বাচ্চারা আমি ট্রেনিং, পুরো তোমার হোল নর্থ ইস্টার্নের বাচ্চারা দেখো কত ইয়ে করেছে।
হুম
আজ মণিপুর কত উপরে এসছে ছেলেরা, ওই টাইম দেখে আমি কত মণিপুর ছেলেকে ওখানে একাডেমিতে নিয়ে আসামে ইয়ে করেছি। তারপরে আমি দুর্গাপুরে গেলাম তোমার আমাদের মোহনবাগান একাডেমি, তারপরে টাটা ফুটবল একাডেমি গেলাম কিছুদিন আগে, তো উইলিয়ামসন মেগার ফুটবল একাডেমি।
হুম টাটা পিকে ব্যানার্জির সঙ্গে তুমি
তো আমি তো কার সঙ্গে মতলব ইয়ে নেই একাডেমি আমি ফুটবলের জন্য ইয়ে করিনি বাতাও। 5-6টা মতলব একাডেমি আমি করেছি, নেপাল ন্যাশনাল টিমে করেছি, হরেক বরসে এজ গ্রুপে আমি কোচিং করেছি। আমি তো যা জীবন আমার ফুটবলের জন্য গেছে,
তোমার না না ঠিক, কিন্তু মানে ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেনশিপ বা অর্জুন, এই ছাড়া তোমার আর কি দুঃখ রয়েছে?
কোনো দুঃখ নেই আমার, আমি ভেরি হ্যাপি। বাট ওটাও আমার দুঃখ নেই। That is এখন আমি ইয়ে করি, that is also important যে ছিল, ওই ইম্পর্টেন্স আমার নজর দিকে চলে গেছে।
pass. হুম হুম
যেদিন থেকে আমি অর্জুন অ্যাওয়ার্ড পদ্মশ্রী, এই যে তুমি বলছো, এর দেখি আমার মতলব ইম্পর্টেন্স, ওদের যে ভ্যালু, ওটা ওইসব আমি করে আমার নজর দিকে একদম আমি বিলকুল বলে this is all for going for the source, যে সোর্স লাগাতে পারে ওই পাবে।
হুম, আচ্ছা, হুম হুম,
সবই আমি বলছি না, অনেকেই ভালো মানুষ আছেন কাজ করে, লেকিন ধরতে হয় এইসব কি আছে, সব কি আছে, এসব আমি এইসব আমি মানি না এখন কোনো ইয়ে।
না আছে, কাকে ধরছে কাকে তখনও তখন প্রিয়রঞ্জন দাসমুন্সী। আমরা এতক্ষণ শ্যামদা একটা অন্য একটা আবেগে, একটা আক্ষেপ, আগে আবেগ সব মিলিয়ে শ্যামদা একটা অন্য একটা মূর্তিতে শ্যামদাকে দেখছিলাম, মানে অন্য একটা মেজাজ, যে এত খেলা, এত কোচিং, এত ছেলে তৈরি করেছেন ভারতের হয়ে, রাজ্যের হয়ে, এত ফুটবল খেলে এত জনপ্রিয়তা পেয়েছেন, অথচ তাকে বঞ্চিত করা হয়েছে অর্জুন পুরস্কার থেকে। এই ক্ষোভ, দুঃখ, অভিমান আমাদেরও রয়েছে, শুধু শ্যামদার একার না। আমি এই পর্বটা তো শুনলেন, আমি আবার একটুখানি স্থিরভাবে একটা জিনিসে যাচ্ছি। ইস্ট বেঙ্গলে জেসি গুহ, পল্টু দাস, নিপেন দাস, তিনটাকে পাওয়া গেছে। মোহনবাগানের শৈলেন মান্না, ধীরেন দে, এমনকি উমাপতি কুমারও তখন ছিলেন, করুণা ভট্টাচার্য ছিলেন, অনেকে ছিলেন। এই দুটো ক্লাবে অফিসিয়াল যে ক্যারেক্টার, ভালোবাসা, তোমাকে কোনটা, তুমি দুটো টিমকে যেমন সমানভাবে দেখছো, অফিসিয়ালদের মধ্যে তুমি কার কাছে অনেক বেশি মানে বলবো যে তুমি খুব তাকে খুব ভালোবাসো এবং তার কাছে?
দেখো, আমি তোমার কথা বুঝে গেছি।
হুম হুম
কোনো প্লেয়ার নিজের পারফরমেন্স উপরে এইসব যত অফিসিয়াল আছে না, এটা ওরা সব ক্লাবের জন্য চিন্তা করে, ফ্রম প্রেসিডেন্ট, ফ্রম সব official, they think of the club, ক্লাবের রেজাল্ট, ক্লাবের পারফরমেন্স, প্লেয়ারের পারফরমেন্স, এইসব তো ওরা তো এসব দেখেই ওকে ইম্পর্টেন্স দিয়ে।
হুম হুম
তো আমার এ কোনো প্লেয়ার সঙ্গে, এ অফিসিয়াল সঙ্গে আমাদের ভালোবাসা, আমি সবকে রেসপেক্ট, এটা দেখবে একটা প্লেয়ারে একটা রেসপেক্ট থাকে, করতে হয়।
হুম।
কে বলে যাকে পাত্তা দিয়ে না, ওরা বলে আরে আমার কেন মানে ও ভালো মতো পারফরমেন্স করতে পারছে না, খেলতে এই কথা বলে সব। লেকিন official is official, president is president, chief secretary is secretary. তো এটা রেসপেক্ট যে আছে আমাদের সবকে, আমি তো রেসপেক্ট করেছি, এই তো বলছে গিভ রেসপেক্ট, টেক রেসপেক্ট।
আমরা একটুখানি জেনে নেবো যে তুমি অনেকের কাছে কোচিং করেছো, পিকে ব্যানার্জি, অমল দত্ত, অরুণ ঘোষ, আরো অনেকে আছে, ইন্ডিয়ান টিমে অনেকে আছে। তুমি কোচিং এ যদি পিকে ব্যানার্জি তোমার কাছে সবসময় খুব ভালো রেসপেক্ট করতো, ইয়ে করতো, কোচিং ব্যাপারটা, ইন্ডিয়ান কোচিং ব্যাপারটা তোমার কাছে কিরকম লেগেছে?
দেখুন, আমি প্রদীপ দা আন্ডারে, ক্লাব কোচিং আন্ডারে, ইন্ডিয়া টিমে অনেক বরস আন্ডার প্রদীপ দার এতে ছিলাম। তো এটা ওনার যে তারিকা, দেখুন ওনার সঙ্গে আমি কোচিংও শিখেছি। উনি কোনো মতলব এত মতলব ভালো লাগতো আমি ওনার যে মতলব উনি অলওয়েজ বই পড়ে থাকতেন। তখন যখন আমি কোনো দিন গেলে প্রদীপদা আপনি তো খালি বই আমাদের সঙ্গে কোনো গপসপ শোনান, আমাদের বসে আসুন।
হুম।
ক্যাপ্টেন হওয়ার টাইমে আমি বলতাম, আমি বলতে, শ্যাম, পড়ে তুমি বুঝবে, তোমাকে পড়াশোনা অনেক পড়াশোনা করতে হবে, কোচিং করবো, এমনি এতে ইজি নেই। মাঠে গিয়ে ফিজিক্যালি তুমি দৌড়ালে, শিখালে, ইয়ে করলে, সঙ্গে সঙ্গে কি নতুন ট্যাকটিক্সগুলো তোমাকে তুমি গেইন করতে পারবে। ওই ফুটবলটার তারিকা একই আছে কোচিং করা, তোমরা তো মিডফিল্ড বলো, ব্যাক ডিফেন্স বলো, উইং বলো, যে ফুটবলে আছে, ওটাতে কিভাবে নতুন জিনিস এ করলে ভালো করা যায়, কিভাবে সাজালে কি ডিফেন্সে খেলা, উনি এতভাবে বুঝাতেন আমাকে। আমি যখন সিনিয়র প্লেয়ার হয়ে গিয়েছিলাম তখন প্লেয়ার সঙ্গে কম আড্ডা মেরে ওই আমি প্রদীপ দার সঙ্গে গিয়ে আমি প্রদীপ দার সঙ্গে বসতাম।
আচ্ছা। হুম
তো প্রদীপ দা এত ভালো তরিকাতে বুঝাতেন, তুমি আমার বাড়িতে এসো, আমি বাড়িতে গিয়েছি। উনি এই কোচিং ব্যাপারে আমি উনারই এতে আমি শিখেছি, পরে আমি ওনার অ্যাসিস্ট্যান্ট কোচ হয়েছি। তখন তো উনি আমাকে সব জিনিস শিখাতেন, তোমাকে এ করতে হবে, এ করতে হবে, ও করতে হবে, তো প্লেয়ার সঙ্গে এ বিহেভ করতে হবে, কোন প্লেয়ার সঙ্গে কি বিহেভ করতে হবে, আর সাইকোলজি আজ তো আমার দিমাগে আমি অনেক দেখো এখন যা কোচিংরা করে ওই কোচিং এটা আমি বলছি, তোমাকে হরেক প্লেয়ার সাইকোলজি বুঝতে হবে। ডিফারেন্ট টাইপ অফ সাইকোলজি ছেলে থাকে না, ইয়ে রাম সাইকোলজি ইয়ে আছে, হ্যাঁ ও ইয়ে আছে, মিজাজ, ও মিজাজ, ওকে কিভাবে ট্যাকল করতে হবে ভালো করে, মতলব কাকে বুঝে কাকে এই করে জোরে জোরে বলে ইয়ে করে বুঝাতে হবে, তার কাকে মতলব ডিফারেন্ট টাইপ অফ নেচার থাকে সব প্লেয়ারে।
হুম। আর তখন তোমার সময় গৌতম সরকার একরকম মেজাজ, প্রদীপ চৌধুরীর একরকম তখন।
তো ওই নেচারটা বুঝা, you have to understand the every and each প্লেয়ারের সাইকোলজিস্ট তোমাকে বুঝতে হবে, and you have to behave like that. ওই ছেলেটা, আমি প্রদীপ দার কথা বলছি, ওই ছেলেটাকে আমি এই ভালো করে খেলছো না, কি করছো এখানে, সিরিয়াস নেই, ও শুনবে, হ্যাঁ। আর ওই জিনিস আমি অন্য ছেলেকে বলবো, ওই ছেলেটা মাইন্ড করবে, নার্ভাস হয়ে যাবে, ওর সাইকোলজি নেচার আলাদা আছে। তো you have to first read the psychology of all the individual player. ও কি ও জোরে জোরে বলে ওই ছেলে এ শুনবে, এ জোরে জোরে বলে খারাপ আছে, ওকে ভালো করে বুঝাতে হয়। এইসব জিনিস all the psychology of the players you have to understand, you have to read. That is the first basic point of the coach, যে প্রদীপ দা আমাকে বলতে।
না, মানে তার মানে তুমি পিকে ব্যানার্জিকে টপে রাখছো।
Yes, in for the coaching.
আজকে ধরো ইস্টবেঙ্গল মোহনবাগান এরা সব বিদেশি কোচ নিয়ে আসছে, পিকে ব্যানার্জি আজকে যিনি যদি থাকতেন, কোচিং করাতেন, তার মনে হয় কি যে ইস্টবেঙ্গল বা মোহনবাগান এরকম আইএসএল এ তাদের পারফরমেন্স আরো ভালো হতো?
Yeah, হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, ওই টাইমে তো প্রদীপ দা আগার উনি আগার এই টাইমে হতেন, আমরা ওই টাইমে থাকতাম। তো আমরা আইএসএল কি আমরা প্রদীপ দার কথা, উনি টপ কোচ হতেন না। এই বাইরে থেকে আনার, এখন তো কোচ পাচ্ছি না, না এখন তো বাইরে কোচ আসা মানে কেন? Now you are playing the foreign players.
হুম
আমাদের টাইমে ফরেন প্লেয়ার্স মানে কি, বাইরে ইন্ডিয়ার দিকে আসতো বাইরের স্টেটের ছেলেরা, হিন্দি বুঝতো, ইয়ে বুঝতো, সবই বুঝতো না, ইংলিশ বুঝতো।
হুম অন্য স্টেটের প্লেয়ার আসতো।
লেকিন এখন তো ফরেন প্লেয়ার্স এসছে, ফরেন প্লেয়ার্সরা বুঝছে এক সাল খেলা পরে সবাই I can understand, ছোড়ো, you go on playing and nothing is will happen. তোমাকে ইংলিশ কোচ রাখতে হবে, কথা বলতে হবে, কথা বুঝতে হবে। That is the psychology ইয়ে আছে না, কি একটা ফরেন কোচ হলে ফরেন প্লেয়ার আছে, they understand his language. Coaching এ তো ফুটবল খেলা কোচ তো ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ড করতে হবে। আর কোনো ফরেন কোচ না থাকলে ফরেন প্লেয়ার তো বুঝতে পারবে না।
না, আমি যদি
ইন্ডিয়ান প্লেয়াররা তো তবি বুঝে যায় কি বলছে। ইংলিশে তো অনেক প্লেয়াররা পড়াশোনা যে করে ছেলেরা আছে, ওরা বুঝে যায় কি বলছে।
হুম
বাট আর আজকাল আমাদের ইন্ডিয়াতে ওইরকম পার্সোনালিটি কোচেস পাওয়া যাচ্ছে না। PK Banerjee personality, the talking of English, the talking of make the understand of the situation of the game, যেভাবে উনি বুঝাতেন, এক্সপ্লেন করতেন, ওটা সব প্লেয়ার বুঝে যেত।
hmm এক্সপ্লেন করতেন।
তারপরে তো কোথায় আমরা লাস্ট অরুণ ঘোষকে দেখেছি, খুব ভালো, অরুণ দাও খুব ভালো করতেন, কোচিং করেছেন আমাদের ইস্ট বেঙ্গল, মোহনবাগান সব প্লেয়ারকে। তারপরে তো আস্তে আস্তে ফরেন প্লেয়াররা এসছে, তারপরে ফরেন প্লেয়াররা কোচে আসতে আরম্ভ করেছে।
আপনারা সাক্ষাৎকার শুনলেন আমাদের আড্ডা। এই আড্ডা শুনে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ। দেখতে থাকুন Khel Buzz।